নিহত যুবদল নেতার পরিবারকে বাড়ি দিলেন তারেক রহমান। পতিত হাসিনা সরকারের আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ফেনীর সোনাগাজী উপজেলা যুবদল নেতা শহীদ মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন বাড়ি উপহার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। বুধবার বেলা 2:45টার দিকে সোনাগাজী উপজেলার চরচান্দিয়া গ্রামে শহীদ মোহাম্মদ মাসুদের পরিবারকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে প্রতিনিধি দল নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর করেন। পরে এই উপলক্ষে সোনাগাজী পাইলট হাই স্কুল মাঠে অনুষ্ঠিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, আব্দুল আবার মিন্টু সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া চট্টগ্রাম বিভাগের ফেনী ও নোয়াখালী, লক্ষ্মীপুরের 24 ছাত্র জনতার গণ আন্দোলনের সময় শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়। এই সময় চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদক এবং স্থানীয় জেলা বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, 2016 সালে 25 জুন পুলিশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন তিনি। মিথ্যা মামলায় আটকের পর ক্রসফায়ারে তাকে হত্যা করা হয়। তার মৃত্যুর পর স্ত্রী ও নবম শ্রেণীতে পড়ুয়া কন্যা সন্তান নিয়ে পরিবারটি অসহায় অবস্থায় জীবনযাপন করছিল। এই অবস্থায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবারটির পাশে দাঁড়িয়েছেন।